বিএনপিতে এবার শুদ্ধি অভিযান শুরু হচ্ছে। বিএনপির বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে যে এছাড়া আর পথ নাই। যাক, ভালো কথা, বিলম্ব হলেও বিএনপি এই একটি ভালো উদ্যোগ নিতে যাচ্ছে। যদি এই উদ্যোগটা বিএনপি সত্যি সত্যি কার্যকর করতে পারে, তাহলে দেশের এবং দলের উপকার হবে। অন্তত দলের উপকার তো হবেই। যে কাজটা বিএনপির আরও কয়েক মাস আগে শুরু করা উচিত ছিল। বিএনপির একেবারেই ইউনিয়ন থেকে আরম্ভ করে উপজেলা, জেলা, বিভাগ সকল পর্যায়ে যত কমিটি আছে এবং এলাকায় যত নেতাকর্মী আছে, বলা হচ্ছে যে যে সমস্ত বিতর্কিত লোক বিএনপিতে ঢুকে পড়েছে এবং যাদের বিষয়ে এলাকায় নেতিবাচক পারসেপশন অলরেডি হয়ে গেছে যে এরা সন্ত্রাসী, এরা মাস্তান, এরা চাঁদাবাজ, নানান অপকর্ম তারা অলরেডি করেছে এবং এলাকায় একটা ভীতি ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে, যারা বিএনপির নামে বিএনপির কর্মী হিসাবে, বিএনপির নেতাকর্মী হিসাবে, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের পদধারী হিসাবে যারা ইতিমধ্যেই এলাকায় আধিপত্য বিস্তার শুরু করেছেন এবং জনমানুষের কাছে, সাধারণ মানুষের কাছে তারা একটা মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছেন। এই সব ব্যক্তিদেরকে বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকের খুঁজে বের করে তালিকা করার জন্য এবং এদের প্রত্যেকের বিষয়ে বিএনপিতে একটি অনুসন্ধান হবে, তদন্ত হবে, ইন হাউস যাকে বলে, ইন হাউস তদন্ত হবে। সেই তদন্ত সাপেক্ষে সেই রিপোর্ট কেন্দ্রে আসবে এবং আমি জানতে পারলাম ডিজিটাল ভার্সনে এইটার সামারি যাবে হলো লন্ডনে, মানে তারেক রহমানের কাছে। দেন আগামী 15 দিন থেকে এক মাসের মধ্যেই এই সব যারা দুর্বৃত্ত আছে, যারা বিএনপির বোঝা, সেই বোঝা অপসারণ করা হবে। কারণ ওই বহিষ্কার করে লাভ হচ্ছে না। এই পর্যন্ত গত এই প্রায় এক বছরে 3000-এর বেশি বিএনপির নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। তারপরও চাঁদাবাজি, মাস্তানি, দখল বাণিজ্য, ধর্ষণ, মববাজি কোনো কিছু বাদ নাই। আমি মনে করি যে বিএনপির হাইকমান্ড এই একটা সিদ্ধান্ত এত বিলম্বে এতদিন পরে নিতে পারল।
এটা বহু আগে দরকার ছিল। এখন প্রশ্ন হলো, সত্যি কি এই অনুসন্ধান সঠিকভাবে করতে পারবে, না কে কার লোক, কে কার পছন্দের, কে কার শত্রু, পছন্দের না, তাদেরকে বাদ দিবে, কাটছাট করবে? তাই যদি হয় যে শস্যের মধ্যে ভূত থাকে, তাহলে এই অনুসন্ধানও কাজে আসবে না। দেখা গেল যে যেগুলো মাস্টার মাইন্ড, আসল ক্রিমিনাল, সেগুলোর বিষয়ে কোনো রিপোর্ট দেওয়া হলো না, এবং রিপোর্ট দেওয়া হলো যারা প্রতিপক্ষ, যাকে সাইজ করতে হবে, যাকে কমিটি থেকে বাদ দিতে হবে, যাকে সংগঠনে কর্নার করে রাখতে হবে, বেছে বেছে তাদের নাম দেওয়া হলো। এটা যদি হয় তাহলে আর একটা আত্মঘাতী হবে। আমি মনে করি বিএনপির হাইকমান্ড থেকে এই ধরনের গাইডলাইন, এই ধরনের নির্দেশনা দেওয়া উচিত যে শতভাগ নিরপেক্ষভাবে, শতভাগ জেলাসি মুক্তভাবে এই রিপোর্ট দিতে হবে। এবং যারা যদি কেউ কেউ এই রিপোর্ট নিয়ে পার্সিয়ালিটি করে, ব্যক্তিগত পারপাস সার্ভ করে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর একটা বিষয় করা দরকার, এই পর্যন্ত যে সমস্ত নেতা কর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে বিএনপি থেকে নানান রকম অপকর্মের কারণে, তাদের বিরুদ্ধে দলের পক্ষ থেকেও ব্যবস্থা নিতে হবে। শুধু এই বহিষ্কারই শেষ কথা না, তারা কি বিএনপির নানান রকম বহিষ্কার হওয়ার পরে নানান রকম আশীর্বাদ পেয়ে থানা থেকে বেরিয়ে গেছে, কি কোর্ট থেকে জামিন পেয়ে গেছে, বা যিনি মামলার বাদী তাকে হুমকি ধামকি দিয়ে মামলা তুলে নিতে, মামলা প্রত্যাহার করতে হুমকি দিচ্ছে, এগুলো দেখা দরকার। যদি বিএনপি এই কাজগুলো শক্ত হাতে করতে পারে, তাহলে বিএনপির এখনো মাস পিপলের মধ্যে যে জনসমর্থন আছে সেটা ধরে রাখা সম্ভব হবে, অর্থাৎ ফ্লোটিং ভোট বিএনপি নিতে পারবে। আর তা যদি না পারে, তাহলে ডে বাই ডে বিএনপির বিরুদ্ধে যেভাবে অভিযোগের পাল্লা ভারী হচ্ছে, তাতে এই বিএনপি জনপ্রিয়তা আরো ডিক্লাইন করবে। তারা যত সিট আশা করতেছে এই সিট কিন্তু ছিটকে পড়তে পারে। যাই হোক, বিএনপির এই ভালো কাজের আমরা প্রশংসা করতে চাই। বিএনপির এই শুদ্ধি অভিযান সত্যি সত্যি সফল হোক, শুদ্ধি অভিযানের মধ্য দিয়ে শুদ্ধ হোক সমস্ত অপকর্মের হোতারা। এবং আমি মনে করি শুধু বিএনপির এইভাবে গ্রাসরুট লেভেলে শুদ্ধি করলে হবে না, বিএনপির টপ লেভেলেও একটা শুদ্ধি অভিযান চালানো দরকার। যারা দলের মধ্যে বিতর্কিত ছিলেন আগে, এখনো আছেন, যারা বড় বড় পদ ধরে বসে আছেন, তাদের ব্যাপারেও কিন্তু বিএনপিকে ভাবতে হবে। যারা দল এখনো ক্ষমতায় আসে নাই দল, কিন্তু যারা অহংকারের, যাদের কথাবার্তা আচরণে অহংকার এবং প্রতিপক্ষকে দমন করার, প্রতিপক্ষ এবং সমালোচনা সহ্য করতে না পারার তৈরি হয়েছে আচরণ, এই সব লোকদের ব্যাপারেও কিন্তু বিএনপিকে হুঁশিয়ার হইতে সতর্ক থাকতে হবে। শুধু এইসব মাঠ পর্যায়ের নেতা কর্মী না, কেন্দ্রীয় পর্যায়েও কিন্তু এই শুদ্ধি অভিযান চালানো দরকার। এক কথায় আমি মনে করি যে জিয়াউর রহমান যেই বিএনপির স্বপ্ন দেখেছিলেন, জিয়াউর রহমানের হাত ধরে যেই বিএনপি বাংলাদেশে যাত্রা শুরু করেছিল এবং জিয়াউর রহমান জীবদ্দশায় বিএনপিকে যেই মতাদর্শের একটি দল হিসাবে গড়তে চেয়েছিলেন, সেই মতাদর্শের দল করার জন্য এই বিএনপিকে, তার সন্তানকে, জিয়া পরিবারকে সেই পথেই আগাতে হবে। যদি জিয়াউর রহমানের দেখানো পথে বিএনপি হাঁটতে না পারে, বিএনপি আবার হোঁচট খাবে। আশা করব বিএনপি সঠিক পথে ফিরে আসবে। দলের জন্য উপকার হবে, দেশের জন্য উপকার হবে। এর বাইরে আপাতত কিছু বলার নাই। এখন আমাদের দেখার বিষয় শুদ্ধি অভিযান কবে থেকে কিভাবে শুরু হয় এবং সত্যি সত্যি এই অভিযান কতখানি ইফেক্টিভ হয় সেটি এখন দেখার বিষয়। আল্লাহ হাফেজ।